আমাদের গ্রামের প্রচুর মাছ, আর এই প্রচুর মাছ ধরার জন্য নতুন একটি কৌশল তৈরি করা হয়েছে যে নদীর একটা শাখা আমাদের এই গ্রামে দিয়ে চলে গেছে, সেই নদীর শাখা দিয়ে, এটা হচ্ছে বড়াল নদীর শাখা, বড়াল নদীর শাখা দিয়ে চলে গেছে নতুন একটি শাখা। আর এই শাখা দিয়ে অনেক স্রোত, বিল থেকে অনেক স্রোত দিয়ে দিয়ে নদীতে পানি নেমে যাচ্ছে। আর এই স্রোতের মধ্যে মাছ ধরার জন্য নতুন একটি কৌশল তৈরি করা হয়েছে। আর এই কৌশলটি আপনাদেরকে পুরোপুরি সম্পূর্ণ শেয়ার করা হবে কিভাবে এই কৌশলে নদীর স্রোতের মধ্যে থেকে মাছ ধরা হয়। আপনারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তাহলে দেখবেন যে কীভাবে মাছ ধরা যায়। আপনাদের এলাকাতে যদি স্রোত থাকে এমন আর এমন কালভার্ট থাকে, অবশ্যই অবশ্যই আপনারা এই সিম্পল একটা টেকনিক অবলম্বন করে মাছ ধরতে পারবেন। প্রথমে একটি লম্বা জালকে চারিকোল দিয়ে গোল করে নেওয়া হয়েছে, তারপরে এই চার মাথাতে চারটে করে এইভাবে শিক দিয়ে বা বাতা দিয়ে আপনার করতে পারেন। এটা পুরোপুরি লোহার শিক দিয়ে করা হয়েছে, কারণ এটা মজবুত করার জন্য। কারণ যদি বাতা দিয়ে করা হয় ভবিষ্যতে এটা ভেঙে যেতে পারে, তাই এটাকে একবারে ফিক্সড করে নেওয়া হয়েছে। একবারে মুখটা সমান, আগে মাথাটা ঢুকিয়ে দেওয়া হয়েছে স্রোতের দিকে, স্রোত যেদিকে যাবে, আর এই মাথাটা এদিকে স্রোতের মুখটা কালভার্টের একটা মাথা বন্ধ করে দেওয়া হয়েছে।
একদম এই যে
আর এই বন্ধ করে দেওয়ার কারণে যে মাছগুলো গিয়ে সম্পূর্ণ মাছগুলো যে এই জালের মধ্যে থেকে যাবে।
নদীর মাঝে মাছ লাফায় না, মাছ তখন
আর যেসব মাছগুলো উপরে উঠে আসতে পারবে ওজন দিকে সেসব ধরা যাবে না, কিন্তু যেগুলো বেরোতে পারবে না, ছোটো ছোটো মাছ, ডারকি, পুঁটি, বিভিন্ন ধরনের পোনা, এই মাছগুলো ধরা যেতে পারে। শুধু শুধু গ্রামের সুস্বাদু একেবারে বিলের সুন্দর মাছগুলো আপনাদের সামনে উপভোগ করা হবে। দেখেন ভিডিও শেষে অবশ্যই আপনারা দেখতে পাবেন কতগুলো মাছ পাওয়া গিয়েছে। তো এইভাবে মাছটিকে প্রসেসিং করে, জালটিকে এভাবে প্রসেসিং করে দেওয়া হয়েছে এবং সুন্দরভাবে বসিয়ে দেওয়া হয়েছে যেন জালের সাইড দিক দিয়ে যেন কোনো পাশ দিয়ে মাছ না ঢুকে যেতে পারে। তাই আপনাদেরকে সুন্দর একটি কৌশল অবলম্বন করে সব থেকে সহজ কৌশল, জাস্ট শুধু রকম এটা ভিড়িয়ে দিয়ে জাস্ট এখান থেকে চলে আসা হয়েছে। আর এবং ওই মাথাতে গিয়ে তারপরে জালটিকে শার্ট করে দেওয়া হবে, কারণ শার্ট না করে দিলে স্রোতটা ভালোভাবে বেরোতে পারবে না, আর স্রোতটা ভালোভাবে না বেরোতে পারলে কখনো মাছ এর মধ্যে আটকাবে না। তাই এখানে শুধু জাস্ট সেপ দেওয়া হয়েছে যে কিভাবে মাছটিকে আটকানো যায়, মানে সাইড দিয়ে যেন কোনোভাবে মাছটা প্রবেশ না করতে পারে।
আর কিছু লাগবে না, বান্ধা লাগবে না, থাকলে যাবে নাকি?
দেখেন সুন্দরভাবে মুখটা আটকানো দেওয়া হয়েছে।
যাবে না কিছু যাবে না।
আর এইভাবে আমরা মাছ ধরে থাকি, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ধরনের মাছ ধরে থাকি। এবং কালভার্টের ওই মাথাতে গিয়ে এবং ওরা এভাবে দেখবো যে সেটাকে শার্ট করে দেবো সুন্দরভাবে, যে পানিটা যেন সেভাবে যেতে পারে বা মাছগুলো যে ওখানে দাঁড়াইতে পারে, থাকতে পারে।
হ্যাঁ, জাল কি পাতলে আপনার মাছ প্রচুর মাছ হয়ে যেত। এই যে মাথা মেলা বড় তো,
এই দেখেন জালটি এভাবে এপার দিয়ে বেরিয়ে চলে এসেছে। দেখেন ওই স্রোতের মাধ্যমে কত বড় জাল, যত বড় স্রোত, যত বড়ই কালভার্ট হোক না, যত বড় জাল হবে তত মাছ থাকবে বেশি, কারণ মাছটা ওই জালের মাথাতে গিয়ে আপনার মাছটি আর কখনো ব্যাক আসতে পারবে না ভিতরে গিয়ে।
ভিতরে ঢুকলে আর পারবে না। মাথা।
অনেক মাছ ব্যাক আসে না, কিন্তু 10 মিনিট বা 20 মিনিট পর পরে এই যদি আপনি এই মাথাতে বান্ধন আছে একটা, দেখেন হাতে দড়ি দিয়ে ধরে রাখছে যে এটা দিয়ে মাথা বেঁধে রাখবে। জালটাকে সুন্দরভাবে শার্ট করে না দিলে কখনোই এটা সম্ভব না। এই দেখেন মাথা, এটা হচ্ছে জালের মেন মাথা, আর এই মাথাটা বেঁধে দিতে হবে। বেঁধে দেওয়ার পরে যখন যখন এইটা ঝাড়া দেওয়া হবে তখন তখন এটাকে মাথাটা বেঁধে না খুলে দিলেই খালি হাঁড়ি পাতিলের মধ্যে ঢাললেই মাছটা পাওয়া যাবে। একটা সহজ উপায়, সব থেকে সহজ উপায়। দেখবেন আপনারা অবশ্যই ভিডিও শেষে দেখতে পাবেন যে কীভাবে জালটি ঝাড়াও হয়। তো আপনারা এই সহজ কৌশল অবলম্বন করে আপনাদের এলাকায়, পার্শ্ববর্তী এলাকায় যদি এরকম স্রোত থাকে, আপনারা এই সহজ কৌশল অবলম্বন করে চারটা আপনি যদি বাতা দিয়ে করতে পারেন বা শিক দিয়ে করতে পারেন। আমরা শিক দিয়ে করেছি কারণ এটা মজবুতের ক্ষেত্রে মজবুত যেন ভালো হয় এই জন্য করেছি। আর বাতা দিয়ে করলে হয় এটা ভেঙে যেতে পারে।
তো আপনারা যেভাবে দেখছেন এটা বানানোর কৌশল একদিন ইনশাআল্লাহ দেখানো হবে আপনাদেরকে যে কিভাবে বানানো হয়েছে। এই দেখেন, এই মাথা দিয়ে ঢুকেছিল, আর এই মাথা দিয়ে ভিতরে নোংরা আবর্জনা পরিষ্কার করে দেওয়া হচ্ছে, যেন ভিতরে যেন কোনো গ্যাদারিং বেঁধে স্রোতে যেন কোনো সমস্যা না হয়। দেখেন ভিতরে গ্যাদারিং ছিল, এসব ময়লা আবর্জনা বেঁধে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। দেখেন এবার জালটা ঝাড়ার সময় প্রায় 10-20 মিনিট পরে, জালটা পাতার 20 মিনিট পরে এটা ঝাড়া শুরু হয়েছে। দেখেন কতগুলো মাছ আমরা ইতিমধ্যে পেয়েছি। আসলে 10 মিনিট মানে জালটা পাতার পরে আধা ঘন্টার মধ্যে 3 পিস ঝাড়া দিয়েছে। এটা 3 নম্বর ঝাড়া। এর আগে 1 কেজি 1 কেজি করে 1.5 কেজি মাছ পাওয়া গেছে। তো এবার 3 নম্বর ঝাড়া এটাতে পড়ছে, মানে এক ঘন্টার মধ্যে 3বার আপনি ঝাড়া দিতে পারবেন। একদম অরিজিনাল বিলের সুন্দর ছোটো ছোটো মায়া মাছ এবং ডারকুনি মাছ এবং পুঁটি মাছ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।